বিসমিল্লাহির রহমানির রহিম। এটি হলো আমার সেন্টু পাইজাম ধানের জমি। তো ওই ধানের চারটি আমি সংগ্রহ করছি শেরপুর জেলার জনাব ইমরান ভাইয়ের কাছ থেকে। ইমরান ভাই বীজ দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। তো এটা অবস্থা প্রথম প্রাথমিক অবস্থা খুবই খারাপ ছিল, পরে বিভিন্নভাবে এটা ঠিক করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো ফলনই দিছে। যে অবস্থায় আছে, যেই অবস্থায় আছে, এই অবস্থা থেকে বোঝা যাচ্ছে যে ধান পেকে আসলে ধানের কালার আরও সুন্দর হলে বোঝা যাবে ধান কি পরিমাণ হয়েছে। ধান এখনও বের হচ্ছে, প্রায় নব্বই পার্সেন্ট বের হয়ে গেছে। যদিও এটা হালকা একটু লেট ভ্যারাইটি, আরও প্রথম দিকে একটু সমস্যা থাকার কারণে এটা একটু লেট হয়েছে, না এতদিনে বের হয়ে যেত। তো সব মিলিয়ে আমি যে একটা অবস্থা দেখতেছি যে বিশ পঁচিশ মণ ধান এটাতে হওয়া স্বাভাবিক, কোন ব্যাপার না। এটার যে ধানের যে সরা খুবই বড় বড়, একটা সরায় প্রায় তিনশো প্লাস ধান হবে। তো আমি ভিডিওতে বাড়াই বলতেছি না, এই যে আপনারা দেখেন। তো সেন্টু পাইজাম যে একটা ইউটিউবে বা ফেসবুকে অনেকেই এটার আপডেট বা ভিডিও দিছে, আমরা দেখছি। তো ওই হিসাবে তাদের কথাবার্তায় অনেক মিল পাওয়া যায়। তো দেখা যাক কি হয়, আমি পরবর্তীতে ধান পেকে আসলে আরও একটা আপডেট দিব না। তো ধন্যবাদ ইমরান ভাইকে। এটা হলো আমার সেন্টু পাইজাম ধানের জমি, ভালো একটা অবস্থানই আছে। তো ইমরান ভাই ভালো থাকবেন, আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও এখানে শেষ করছি।